এটা হয় কি, যখন যে যেই রোলে থাকে সেই রোলটা সম্পর্কে সবচেয়ে ভালো জানে। আমি যখন সিলেক্টর হিসেবে সেই মিটিংটায় বসতাম, আমি কিন্তু তখন ওভারঅল অনেকগুলো বিষয় নিয়ে ডিসকাশনে থাকতাম। পিএসএলের সঙ্গে জিম্বাবুয়ের ইম্পর্টেন্সটা মেলানোর চেষ্টা করতাম, তারপরে বাংলাদেশের কী প্রোগ্রাম রয়েছে সেটা নিয়ে ওয়ার্কআউট করার চেষ্টা করতাম, ওয়ার্কআউট ওয়ার্কলোড ম্যানেজমেন্টের একটা বিষয় রয়েছে সেটা নিয়ে ফিজিও ট্রেনারদের সঙ্গে একটা কমিউনিকেট করার চেষ্টা করতাম। সো অনেকগুলো বিষয় ইনভলভ হয়ে ডিসিশনটা মেক হতো। হুট করে আমি যদি এখন বলে দিই যে না ওকে পিএসএলে খেলতে পাঠানো উচিত অথবা জিম্বাবুয়ের সঙ্গে খেলা উচিত, এই ধরনের কমেন্টস করাটা আসলে বুদ্ধিমানের কাজ হবে না। যেহেতু আমি এই জায়গাগুলো পার করে এসেছি, আমি জানি সেই জায়গার পালসটা কী, সেই জায়গায় কীভাবে কাজটা করতে হয়, কতগুলো বিষয় নজরে রেখে করতে হয়। দূর থেকে হয়তো আমি যদি একটা কমেন্টস করে দিই সেটা রাইটও হতে পারে, রং হতে পারে, বাট আমি যখন ওই টেবিলটায় বসতাম বা বসেছি আগে, তখন অনেকগুলো অ্যাঙ্গেল থেকে চিন্তা করে ডিসিশনগুলো মেক করতে হতো। সো দূর থেকে অনেকে হয়তো মনে করতে পারে পিএসএল খেলাটা খুব জরুরি, ঠিক একইভাবে বলতে পারে জিম্বাবুয়ের টেস্ট সিরিজটাও জরুরি। আমি আসলে ওই কমেন্টসটা এভাবে ডিরেক্টলি করা উচিত হবে না, because আমি জানি। তবে পিএসএলটাও খেলাটা খুব জরুরি। ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টটা খেললে যেটা প্লেয়ারদের এক্সপিরিয়েন্স বাড়ে এবং সেই এক্সপিরিয়েন্সটা ইন্টারন্যাশনাল ক্রিকেটে যে প্রতিফলন করার ক্ষেত্রে কাজে লাগে। সো আমার মনে হয় যে পিএসএলটাও ইম্পর্টেন্ট। ঠিক একইভাবে জিম্বাবুয়েতে যদি অন্য কাউকে দিয়ে সেই ফিল আপটা করা যায় সেটা একটা চিন্তার বিষয় হতে পারে এবং করা যেতেই পারে। তাতে কী হবে, আমাদের পেস বোলিং পুলটা যে রয়েছে, ইন্টারন্যাশনাল পেস বোলিং পুলটা বড় হবে। নাহিদ তো ইন্টারন্যাশনাল অলরেডি খেলছে খেলছে আমরা খেলে আমরা দেখেছি, নতুন একটা খেলে প্লেয়ার যদি রেডি করতে পারি সেটা একটা কাজ হতে পারে। সো আমার মনে হয় এভাবে চিন্তা করার একটা সুযোগ রয়েছে, বাট ওই টেবিলে বসলে অনেকগুলো অ্যাঙ্গেল থেকে চিন্তা করে ডিসিশনটা হবে, যেটাই হবে আমি শিওর যে সিলেক্টর বা ক্রিকেট বোর্ড চিন্তা ভাবনা করে সিদ্ধান্তটা নেবেন।
আলোর পথে নতুন দিশায়।
জিনিসটা হলো আপনি আউটকামের কথা বলছেন, যেটা রেজাল্ট, রেজাল্ট তো খেলা শেষে হয়। আমরা যখন টিমটা সিলেকশন করেছি সেই টিম নিয়ে আমাদের best কম্বিনেশনটা আমরা সাজানোর চেষ্টা করেছি, ক্যাপ্টেন এবং কোচকে আমরা best টিমটা দেওয়ার চেষ্টা করেছি, অপশনগুলো দেওয়ার চেষ্টা করেছি, যখন যেই অপশনটা সে ডিমান্ড করে অ্যাকর্ডিং টু কন্ডিশন এবং অপোনেন্ট সেটা যেন ফুলফিল করতে পারে, সেই কম্বিনেশনটা রেখে আমরা টিমটা দেওয়ার চেষ্টা করেছি। এবং অপশনগুলো নিয়ে আপনি খুব বেশি কথা বলার সুযোগ মনে হচ্ছিল না। দু একটা প্লেয়ারের বিষয় নিয়ে হয়তো আলোচনা হয়েছে, বাট অ্যাট the এন্ডে চ্যাম্পিয়ন্স ট্রফি যাওয়ার আগে সমস্যা সেই আলোচনাগুলোও কিন্তু সমালোচনা কিন্তু বন্ধ হয়ে গিয়েছিল। সো আপনি দল নিয়ে যদি সিলেকশনের কথা বলেন, সেখানে আমি বলবো যে আমরা best টিমই করেছিলাম। রেজাল্ট যেটা হয়নি সেটা পরের বিষয়, সেটা অবশ্যই আমিও খুব একটা হ্যাপি বলবো না, আশানুরূপ রেজাল্ট হয়নি, that's true. But team combination বা টিম সাজানোর ক্ষেত্রে এর চেয়ে বেটার টিম দেওয়ার অপশন ওই মুহূর্তে আমাদের কাছে মনে হয়নি। আমাদের কাছে মনে হচ্ছে সেটাই সেরা দল এবং সেটা আমরা দিয়েছিলাম। ক্যাপ্টেন্সি ব্যাপারটা পুরোটাই একদম মানে বোর্ডের কল, এটাতে সিলেক্টারদের কোনো ইনভলভমেন্ট থাকে না, এটা বোর্ড ডিসাইড করে। যদি বোর্ড কখনো মনে করে সিলেক্টারদের সঙ্গে কথা বলবে সেই আলোচনাটা করে, বাট ডিসিশন মেকিংটা অ্যাবসলিউটলি বোর্ড থেকেই হয়ে থাকে, সেটা বোর্ডের কল। তবে আমাকে যদি পার্সোনালি জিজ্ঞেস করেন, আমার মনে হয় যে ওয়ান ডে ফরম্যাটে শান্ত যেভাবে খেলে যাচ্ছে, ও কিন্তু খুব কনফিডেন্ট একজন প্লেয়ার এবং তার আপনি আমার মনে হয় যে পারফরমেন্সও সে ডিজার্ভ করে ওয়ান ডে ফরম্যাটটা ক্যাপ্টেন্সিটা কন্টিনিউ করা।
টেস্টে একটা অপশন হিসেবে তাকে আমার মনে হয় কন্টিনিউ করার বিষয়ে আলোচনা থাকতেই পারে। টি টোয়েন্টিতে হয়তো বা ক্রিকেট বোর্ড ডিফারেন্টভাবে চিন্তা করতে পারে, because শান্ত নিজেই টি টোয়েন্টি ক্যাপ্টেন্সিটা ছেড়ে দিয়েছে। সো আমার মনে হয় যে ক্যাপ্টেন্সির বিষয়টা বোর্ড কল নেবে, বাট ওয়ান ডে পারফরমেন্সটা তাকে সেখান থেকে সরানোর খুব একটা কারণ আমি দেখি না আসলে। আর টেস্টে স্বাভাবিকভাবেই লাস্ট মিরাজ ছিলেন যখন শান্ত ইঞ্জুরি ছিল, তো মিরাজ শান্ত থেকে যে কেউ হতে পারে, সেটা বোর্ড চিন্তাভাবনা করেই সিদ্ধান্তটা নেবে। তবে টি টোয়েন্টিতে আমরা নতুনভাবে চিন্তা করতে পারি।